মালিক কাম করে না খালি বুয়েছে ওই সুদা কম মোটা মোটা লাগতি মারে আসলা থালাই দে বুদাই মিছা কথা কো এই রুম খোলা 10 টা মিছা এগুলো সব আমার ওই আরে লাগতি মারে খোলাতে বাইরে দে এ সব না এ ফকুনুর বাচ্চা করছি গিরে ইট বাটাত কামরে আর আমার কো লাখ লাখ টিয়ার মালিক শুনো আমার আর অত সময় নাই এই দোয়া তুমি কি খাইবা খাও বিল আমি দেরো ওগুলা চিন্তা করো না কুটি কুটি দিয়ে খামাইতাছি আইস বাদে কাল তোমার বোন লগে আমার বিয়া এগুলা তো সব তোমারই আচ্ছা ভাই এন কি আর বিজনেস করু আরে বুঝো না কে বিজনেস তো আর এক কালে থাই না সিজনে সিজনে বিজনেস পাল্টে হেলাই এ যে মন ধরো দান কাটা শুধু দান কারি ধান কাটুন মানে আরে না ওই সবের দান চুক্তি নেই নিয়া দুই তিন হাজার লেবার আছে এগুলি দেখা মধ্যে মধ্যে আমি দেখ শুন করি আচ্ছা ভাই আর কি আর বিজনেস করু ওই যে শীতে সিজন ইট খোলা আছে না এই ইট খোলা তিন মাস কাম হরি কাম হরুন মানে আরে না হরি না তো ওই লেবার করে দিয়ে হরাই তাইলে তো আইনে মোটামুটি বড় লুকি আর আমার আব্বা কইছে বড় লোক ছাড়া আমার বোনের বিয়া দিত না তোমার আব্বারে বুঝায় কই যে আমার টি আর অভাব নাই আর তোমার বোনের আমার টি বিয়া দিলে আল্লাহর মতো সারা জীবন না খাই থাকবো না খাই থাকবো আরে না শুয়ে থাকবো ওই ভুলে হাসারা রাখবে লাই এ ওই তোমার আব্বার আরো কই ও বিয়ার পরে বিশ পঞ্চাশ লাখ টাকা আমার দিবার লাগে আইনে রে বিশ লাখ টাকা দিব আরে না আমার টিনিয়া সলবার কই আমার আবার টাকা পয়সার অভাব নাই কে তাহলে আজকে আমি উডি আমার আবার বেশ কয়েকটা কোম্পানি মিটিং আছে আমি না গেলে কুটি কুটি টাকা লস হয়ে যাবো গা এ দোকানদার ভাই আমার ভাইটা কি খাইবো দিও পিলা আমি দিবা আমার আবার টাকার অভাব নাই এ হে দেহাজাই তো বেড়া আবার লোক আমার বোন যদি একটা বিয়া দেয় আমি যদি মোটরসাইকেল কিন আর চাই তাই তো আমার মোটরসাইকেলও কিনা দিব আমার মনে হয় সাইচ চাকাও আছে এত বড় বাড়ি বিয়া দিম বাড়ি গোটা তো সাজায় লাগবো আব্বা টেটি হানিয়া ইট কিনাল হইগা আল্লাহ রে দেরি গেছে গেছেগা মালিকি কেন মুখ কর বাবা তাড়াতাড়ি করি বেহে কাম লাগিয়া উঠছে হ্যাঁ আল্লাহ রে ওই কই গেছলিগা মালিকে ফসল বারতাছে তাড়াতাড়ি যাইবান লাগবো আরে আইতাছি মুত্ত আর কেছিলাম মুত্ত ছয় মাস লাগে তাড়াতাড়ি

কাম করে না খালি বুয়ে থে ওই সুজা কম মোটা মোটা লাগতি মারে চুলা ঠালাই দে আয়ও দেরি হই রে আবার কাম হরে না না মালিক কাম বলি তো এই যে দেখতেছিন না শুনছি এই বাটার ইট গুলা বলে বেড়া হাবালা এনতে ইট নুন লাগবো এই ওটা কার আসি না আসি না লাগতাছে দেইছে যায় এই কবু বন জামাই না এ বন জামাই ইনু কি অরুই কেরা আই

এই এর লাத்தி মারা খolatতে বাইরে দে কাম কর এ আইনে কর বেপর তো বালা না ইট ব্যাটার মালিকরে লাத்தி মারা চাইতাছুন এই কেয়ার মালিক কুয়াকে ধান কাটরে কাম ওর তো পন তো ধান কাটা নাই এর লাগা আমার ব্যাটা দা কাম করে 200 টাকা দেই এ শব্ব না এ ফকুনুর বাচ্চা করছিস কি রে ইট বাটাত কাম করে আর আমারে কো লাখ লাখ টিয়ার মালিক আমার বোন বিহার আছে চাইতাছে তুই সব্বনা চুরি আরছে এই হুনই এরম লোক যাতে আমার ব্যাটা না কাম করলে মন দিয়ে কাম করা লাগবো কাম কর দাইগা ওই আব্বা এই বিয়া কেন ছেল এটা আস্তা ফকুন্নুর বাচ্চা